হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা বলতে না বলতে একটা ওলকপি নিয়ে আসলো, কি সুন্দর তাই না? ঠিক আছে ছোট, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, হচ্ছে না আর কি, কারণ এখানে আবার ঢুকেছে,
There's wire in there, in the shed.
দেখতেই পারতেছি। দেখো দেখতেই পারতেছে আমার বাগানের কি অবস্থা চলতেছে। সব কিছু কিন্তু চকচক চকচক করতেছে, কারণ রৌদ্র পড়েছে সুন্দর একটা, সুন্দর করে রৌদ্র পড়ার জন্য সুন্দরই লাগতেছে। বাগানে কিন্তু চারিদিকে প্রচুর, এখানে আসলে এফিড হয়েছে, প্রচুর এফিড হয়েছে। তাই আমি দেখতেছি যে এই দেখো এফিডে
What we could do is soak it tonight, soak the trench, maybe.
দেখতেই পারতেছো তোমাদের দাদা এখন ভিতরে ঢুকে ওইখান থেকে কয়েকটা উঠাবে, আমাদের যেগুলা আছে সেগুলার উঠাবে।
Is that oh, we need one like this.
Wait, but this will be good for this side.
দেখো তোমরা, কিন্তু তোমাদের দাদা এখন যাবে ওইখানে। কিন্তু এইখানে কিন্তু আমার যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু সুন্দরই হচ্ছে। তোমাদের আশীর্বাদে, তোমাদের দোয়াতে তোমরা সবাই পাশে থাকো, সব সময় আমাদের সঙ্গে থাকো, তাহলে অনেক দূর অনেক কিছু করতে পারবো। দেখো বন্ধুরা, এই যে গাছগুলো দেখতেছো এগুলো সেই তিল তিল ছোটোর থেকে বড় করা, আর সে তারপরে সেইখান থেকে কিছু পাওয়া, এর যে আনন্দটা সেটা তো তোমাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করি সবসময়। হ্যাঁ, যেদিকে ক্রাউডেড বেশি ওইখান থেকে উঠাও, কারণ ওইখানে ওই যে ই গাছ লাগানো হয়েছে না, P গাছগুলা,
Your neighborhood would, I bet they would.
ওইখান থেকে উঠাও।
Yeah. At the Rancheria one? Yeah.
Like, because,
Yeah. Wait, I'm gonna go get the other, this one's not ready.
so they won't eat that if we don't plant it?
Yeah,
This is so weird.
I know ma'am.
It makes no sense.
এই যে দেখো তোমাদের দাদা উঠাচ্ছে আমাদের ওলকপি, টুন পাইন, এটা বলে টুন পাইন বলে এটাকে, আমরা মূলো বলি, আমেরিকান মূলা বলি। তো এই যে তোমাদের দাদা কিন্তু উঠাচ্ছে একটার পর একটা। আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে বিদেশের মাটিতে এগুলা করতে পেরে। দেখো একটার পর একটা উঠাই ফেলতেছে, একটার পর একটা উঠাচ্ছে, খুবই আনন্দ লাগে। এই যে এই আমেরিকাতে এসে এইটুক যে আনন্দ, এই আনন্দটা নিতে গেলে তোমাদের আমেরিকাতে এসে গার্ডেনিং করতে হবে বন্ধুরা। গার্ডেনিংয়ে যতটা আনন্দ ততটা কষ্টও কিন্তু। এই দেখো একের পর এক ফেলতেছে এই যে। তাই আনন্দ পেতে গেলে গার্ডেনিংয়ের উপরে আর কিছু হতেই পারে না। যারা যারা গার্ডেনিং করে তারা তারা আমার সাথে রিলেট করতে পারবে। কি হয়েছে,
পয়সা গেছে।
নষ্ট হয়ে গেছে? আসলে মেলা ক্রাউড হয়ে গেছে, আমার এখানে ফাঁকা করতেই হবে, কোনো উপায় নেই, আর কোনো উপায় নাই। তাই তোমাদের দাদা কিন্তু এখানে ফাঁকা করতেছে। এই দেখো এখানে ফেলতেছে, এগুলো আবার রাঁধতে হবে আজকে, যে আজকে বা কালকে যে কোনো দিন রাঁধতে হবে। শাকগুলো রাখলে সমস্যা হয়ে যায়, শাকগুলো নষ্ট হয়ে যায়। ও মাই গড, ও মাই, দাঁড়া।